আসসালামু আলাইকুম, মুসাফা করো।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ওয়া আলাইকুমুস সালাম বলো।
ওয়ালাইকুম সালাম।
তোমার নাম কি?
রাব্বিল।
অন্য কোনো নাম নাই?
আছে, বাবুল কাজী।
আচ্ছা, কি তুমি যে প্যান্টটা পরছো, এই প্যান্টটা আরো উপরে পরতে হবে। দেখো তোমার প্যান্ট কোথায় গেছে? টাকনুর নিচে। কোথায় গেছে?
টাকনুর নিচে।
আরে এদিকে তাকাও, প্যান্ট কোথায় গেছে?
টাকনুর নিচে।
টাকনুর নিচে। এই যে টাকনু কোনটাকে বলে দেখি। এই নিচে যদি পায়জামা, লুঙ্গি, প্যান্ট শার্ট এগুলো যদি কেউ পরে তাহলে জাহান্নামে চলে যাবে। ওই অংশটুকু কোথায় যাবে?
জাহান্নাম।
জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তার প্রমাণ জানো? প্রমাণ হলো হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। যে টাকনুর নিচে পায়জামা অথবা লুঙ্গি অথবা যে কোনো কাপড় ঝুলিয়ে পড়লে ওই অংশটুকু কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। এই জন্য এই কি করবা, আরো খাটো করে পরবা, ভাঁজ করো, তোমার এই ভাঁজ করো। যাদের পায়জামা লুঙ্গি, যাদের পায়জামা অথবা শার্ট, প্যান্ট এগুলো লম্বা আছে, তারা কেচি দিয়ে কেটে নেবেন। লুঙ্গি কখনোই ঝুলায় পরা যাবে না, এটা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন।